ফিলিস্তিনের গাজা উপত্যকায় ছত্রিশ জন এতিমের দেখাশোনা করছেন এক ফিলিস্তিনি দম্পতি। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনি পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গাজায় ইসরায়েলের হামলার কারণে কমপক্ষে সতেরো হাজার শিশু এতিম হয়ে পড়েছেন। এর মধ্যে মা বাবা হারানো ছত্রিশ জন এতিম নাতি নাতনিকে আশ্রয় দিয়েছেন এক দম্পতি। তাদের দাদি রিদা আলিওয়া আল জাজিরাকে বলেন, এই শিশুদের যত্নের প্রয়োজন, তাদের খাবার, পানি এবং বিশেষ মনোযোগেরও প্রয়োজন। আমি প্রতিদিন ভোর তিনটায় ঘুম থেকে উঠে তাদের গোসল করিয়ে খাবার দেই। আমার বার্ধক্য সত্ত্বেও আমি এসব করি। ওই এতিমদের দাদা হামেদ আলিওয়া বলেন, যুদ্ধ আবার শুরু হওয়ার হুমকি এবং মৌলিক জিনিসপত্রের অভাব থাকায় শিশুদের রক্ষা করা আরও কঠিন। আমরা ড্রোনের অবিরাম শব্দের নিচে বাস করি, যা আমাদের সারা রাত জাগিয়ে রাখে। আমরা ভয় পাচ্ছি যে যুদ্ধ আবার শুরু হতে পারে। Desk report, AjBarta.